চারি আর্য্য সত্য যে জানা না বুঝো না থিবারে যে সম্যক দৃষ্টি, সম্যক দৃষ্টি অর্থ মানুষের দুগতুনতে মুক্ত হয়ে পারে, শান্তি লাভ করি পারে। যারা চারি আর্য্য সত্য নজানন ন বুঝন, তারা মিথ্যে দৃষ্টি, তারা অজ্ঞান, তারা দুঃখ পান, আবার তারা বিশ্বাস নয় যায় মিথ্যে দৃষ্টি মানুষ। সে এইটো তো সাংমা বড়ুয়া মারমা প্রায় মিথ্যে দৃষ্টি। এই স্কুল লাগাবালো স্কুলত বললিয়ে এই মিথ্যে দৃষ্টিতে, অনাথ আশ্রম বললিয়ে সেটাও মিথ্যে দৃষ্টি, এবং সাগরি বললিয়ে সেটাও মিথ্যে দৃষ্টি। এই যে ইদু বেকুন গরিব মানুষ সাথে মুই দেখো বাংলাদেশত হিন্দু মুসলমান এগুলো মিথ্যে দৃষ্টি, সাংমা বরগুয়া মারমা এগুলো মিথ্যে দৃষ্টি। এই মিথ্যে দৃষ্টি মানে বুদ্ধর মন পারিব করি তে মুই এজকে গজক না ইনি কথন দে। মুই যদি এটা লয় মৃত্যু মরে ন দিলে কোনো এনি রানীয়ে কয় অন্য ধার এই জায়গার বেলে ন দিলুন, এ ফরকা নলাগে যদি মৃত্যু মরে এজক করে মাঝে ন দিলে কোনো ন সেলা কোনো তার লয় যুদ্ধ করি তা বুদ্ধর ওয়ান করে এজকে হয় এ বনমাতে যেজকে এ বুদ্ধর মানুষের দক্ষ উনি নয় দেখা যাচ্ছে। তুই চা এ ঠাকুর মঞ্জা উইয়ন দে গম মানুষ তোর উইয়ন নি হে গরিব মানুষের ভুয়া এই শুন দিবিয়াক বি এম এ ভাগ করলে এটা খাবার লইলে বলো বাকই এই যে মজিলা চাঙতে নি বুঝা। তাহলে বুদ্ধ ধর্ম তাহলে বুঝতে ইদু নবারিব দে আই বুদ্ধ ধর্ম ওয়ান গিয়ে তে বনমানতে ভারতে এক কুপিয়া গুড়ি তে সুখ নগরের বনগরের তে এক কুপিয়া হইয়ে তে এক কুপিয়া নহলে বুদ্ধ ধর্ম নবারিব। সুখ নগরা না বন নগরা না, সুখ গলিয়ে মার বোক গলিয়ে মার, সুখ গলিয়ে ভাব বোক গলিয়ে দুখ। মারে এইটা লাই এই যে বইয়ত পর্য কিনা লেখা আগে এ ভিক্ষুগণ মানছে নানান দিবিয়াক খাজে জিনিস কিনি নহইও চিনি গেলে তুমি মারব দুখ পেবা। এই বইয়ত পিয় কিনা মুই নহাওতে এই যে শাস্ত্র জ্ঞান থালা ইয় দরকার হইয়ে শাস্ত্র জ্ঞান নথলে ইয় নবারে বুঝো। তা মই মই ভাজ্য কোনে দুগত মোৰে ভাজ্য মই ভাৰ ভাগ ন নবারিব আর তে মুই কেনে আগ মহতা হওঁ বইয়ত পিয়ঙ্গে নির্বাণ যাতে ঠেঙা ভজা সোনা রুবুয়া মাছ মাংস এরা ইনি নলাগে ঠেকতে ঠিয়াগেই নিরোধেই নির্বাণ যেতে পারে। যদি বইয়ত পিজুং নির্বাণ যাতে ঠেঙা লাগে সোনা লাগে রুবো লাগে মণিমুক্ত লাগে মাছ মাংস খাওয়ারে তে বুদ্ধরে সম্ভব মুই নবারিম মতো নেইও মুই চিনি নবারিম। তে বুদ্ধ হতে নলাগে হতাই নি রাজ্য ধন স্ত্রী পুত্র ঠেঙা পজা সোনা রুবুয়া মাছ মাংস সজ্জা মজ্জা ইনি নলাগে হচ্ছে নির্বাণ যাতে এই যে নির্বাণ উচ্চ ভাবতে দেয় বুঝো অর্থাৎ থেকেই নির্বাণ যেতে পারে। তা তুমি সেটাকে ঠেকুই বলে কই মদ কর প্রাণী হত্যা কর সুর কর বেবিচার কর মিলন এই যে নবারিব আর তবুও চারি আর্য সত্য যদি জানিলে বুঝিলে তে দুগত্ব মুক্ত হই পারে, তে নির্বাণ সাক্ষাৎ করি পারে। চারি আর্য সত্য জানিলে বুঝিলে জ্ঞান তে সুখ কি। আর তুমি যদি ইগুন ব্যাগ মুড়িবে কি যদি ইগুন ব্যাগ মুড়িবে তে যাক নয়, মনে ইগুন চিহ্ন মাত্র যাক নয়। মনে মনে সঙ্গে এনে পাবি আগে যা মানুষ মই আলাপ সালাপ গজিও মই গিরি থাকে সিগুন ব্যাগ মরজন কুদু লাগো সে মানুষ কত মানুষ মই হিন্দু মুসলমান চাংমা আলাপ সালাপ গজিও সঙ্গে সমাজ ঘুরি সিগুন বর্তমান মরজন। তোমার এই তুমি একদিন মুড়ি বেলে নয় ন দেবা তুমি আরে ইগুন নয় ইগুন থেবাং নি ব্যাগ কোন মুড়ি বিয়াক মুড়ি ব্যাগ যখন ন থেবাং দাঁত নির্বাণ এই যে নির্বাণ তালা ইয়ত তো আমি ন থেবাং জনমান দে নির্বাণ এই যে নির্বাণ জানতে বুদ্ধ বুদ্ধ ধর্ম লোক ইয়ত আমি মগে বই আগো মগো মরিব ফুইও মরিব নেগাও মরিব জিগো মরিব আইও খিজা দেব তে কাজে নথালে তে নির্বাণ যে বনমানতে সান আগে দে দেখা ইউন ব্যাগ মরিব ইউন লোককে উড়ি বাতাং নয় হ্যাঁ দেখা দে বটাই ইউন একদিন নথেবাক ওটা এই যে দেখা দেখি হইয় লাখ পাবি হইয় এই মানুষ একদিন দেখা দেখি নহব লাখ পাবি নহব লাখ পাবি হলে কোনো লাগ নেই এ নেগা মুখে দেখা দেখি লাখ পাবি মুড়ি গেলে দেখা দেখি হলে লাখ পাবি তাহলে কিছু জনে মিছে হলে এই যে বুঝি নির্বাচন। তাহলে মুখ শিবা নয়, নেক শিবে ইয় নয়, ফুয়া শিবে ইয় নয়, জি শিবে ইয় নয়, বে বোন মা বাপ ইত্য কুটুম্ব ইগুন মিথ্যা নয় হতে এই যে বনমাতে জান সে আগে এই যে ফারেতে তা তাবে ইউনো নয় হয় তা আত্মীয় কুটুম্ব রাঙা মাছের আগন মুই ন জাঙ নয় হয় যেতে এ মোর হল মানছি থজুরি দিবে তা আত্মীয় কুটুম্ব বুঝল বনমাতে একলাই ন বেড়াই যে তা আত্মীয় ন জাং মুছু নয় যে ওরা মুড়ি বেকে সেগুন এ অঙ্কে এই প্রকার তা আত্মীয় স্বজন তা ঠেঙা বোঝা করে সাহায্য করে ওয়ান ওয়ান মুজিনি নেই। কাজে এখন ছ বুদ্ধ ধর্ম ত্যাগ ধর্ম, তে নিরোধ ধর্ম, তে নির্বাণ ধর্ম, তে নির্বাণে সুখ দেয়, তে থমানি দুঃখ পর মং মরিব, ফুয়া মরিব, জি মরিব, ন্যাং মরিব। মই গুজরি গুজরি খান্দা দেখো মই বুড়ো বুড়ো মানছি হ্যাঁ এই তাহলে এই যে লাজ পাই ভরা পাই দুঃখ পাই এই এই বনমানতে এই করে আগে ইনি বেকালি কি লাজ পাই ফরা পাই দুঃখ পাই অনেক না নেগে মোগে মা বাপ বে বোন ইনি কি দিয়ে লাজ পা যায় বড় পায় এসে আগে এলিও মুড়ি বারে বিচে নিয়ে গুণ আর এনে ইয়ে যেটা ইয়ে দুঃখ পালো না মোগে হুয়ে যেটা করলে যেটা ইয়ে দুঃখ এই যে ইনি বুঝি জ্ঞানে তে নির্বাণ সুখ করে সম্যক দৃষ্টি তে কর্মফল বিশ্বাস চারি আর্য সত্য বিশ্বাস করলে তে বুদ্ধ ধর্ম তে জানি পারে বুঝি পারে। চারি আর্য সত্য বিশ্বাস করিবার কর্মফল বিশ্বাস করিবার এই যে সম্যক দৃষ্টি তে দুগত মুক্ত হই পারে এসুক। তে মিথ্যে মানুষ মস্ত খারাপ, মিথ্যে ইচ্ছে মানুষের কথা নশুনিবি আর বিশ্বাস নকরিবি আর নজরিবি আর কইলে মিথ্যে দৃষ্টি তারা দেশের অমঙ্গল, দেশের বিপদ, দেশের দুঃখনি তাকে দেখেন ওই এ শান্তি বাহিনী ওলাক সাংমা এই মিথ্যে ইচ্ছা দেশের অমঙ্গল দেশের বিপদ ব্যাগ জায়গা নিয়ে আরে দিলিয়াক ব্যাগ বাঙালু বরং করে দিলিয়াক কি এই এ পুলু হান্ডনি করতন দে শান্তি বাহিনী অঞ্চলে ন দাক আর্মি এইটো নয় লাখ কোনো বাঙালি নয় লাখ কোনো থমা এই এখন স শান্তি বাহিনী কি আম বলিয়াক স তারা কোনো জায়গা নিয়ে দিলাক আরে বাঙালি দিলাক কি ফলন করি লাপানো দেখার বাঙালু তোমার বিয়ে এ সাত আটটা বছর তোমার বিহতে কথা বলি এইটো বাঙালি হাইবিয়াক মিজোরাম গেলে খুবই গুণে হাইবিয়াক হিন্দুস্তান গেলে টিভিরে গুণে হাইবিয়াক এই যেন মধ্যে আমার চিনিয়া তা কোনো যাবা তা তুমি মহতা নধর মহতা নশুনো সন্ত ধরে জ্ঞানী হ এ তুমি বজং মহতা নশুনো তুমি ধর্ম নমানো এ ভারবত্য বুদ্ধ ধর্ম নমানন বনবান্ধরে নমানন এম বিয়ে ফুরি বুঝ। আচ্ছা দশ আটশ দশ বছর দেখেন তোমার চাকমা মুই তো নথেম মুই তো নথেম এই ব্যাগ বাঙালি বাক করি দেখো তে মুইও কোনো সাঙতে নবারিম আর মুই নবারিম খোদা নশুনো অবাধ্য দে হয় তুমি সাংমাগুন অবাধ্য দে হয় চিত্ত অবাধ্য ইন্দ্রিয় অবাধ্য সে অবাধ্য ইন্দ্রিয় অবাধ্য চিত্ত হয় তাহলে পাপ ঘুরিবে তারা এ পাপ হর্ম হলে ভোগ করিবে তুই অজ্ঞান দেখো না খলাইও ঘুরিবে তুই গুরু বলে কই যাতে দলে ফুচে ফুচে মাঝ দান খেয়ে নদী ঠেঙরা ভরে নদী গাছ খেয়ে মাঝ দান নগে তিনি বুঝেননি গুরু বই এ এ অজ্ঞানী মানুষ খলাইও নশুনিবি জ্ঞানী শুনুন বুঝন এই যে তুমি তোমার খুন এ সাহিত্য আসন একাল নমাক্য শান্তি চুক্তি কোন নমাক্য তারা নদিবা কে হয় মই দেওগে হয়। তে তুমি যে সাহিত্য আসন মাগো শান্তি চুক্তি মাগো গুরুর জেনিয়াই গুরু তুমি মাগে মোরে কথা দি দে মোরে একখান খাবার দে গুরু বই বুঝেন নি চিনি বুঝেন নি শুনাও বেজ মাগিলে মেরে বোধ বুঝুয়ান গুরু বতুন বেজ খাবার মাগিলে কি দিয়ে এই এনে মেরে বাক অনি তুমি ইচ্ছা মাগর তোমার তো লানি এ বনমাতে তো ন মাগে তে বনমাতে ন মিলি নির্বাণে ন মিলিব তে তে ন মিলিব সঙ্গ হইল তাই না দুঃখ নবারিমার মুই তোমারে বুঝে বাজাই তে শিল ভালে ভাব বিরোধী করি মনলে ইচ্ছা মর খেলিয়া মর স্বর্গ ধরা কই সিয়ন জবালা থুয়া কেনা ঠিক ফ্রেত ন অর ইয়াত ন ফুরিবে আর নির্বাণ জানা তো উত্তম কম বুঝলি? তাহলে তুমি অন্যায় না করিবিয়া, পাপ না করিবিয়া, ক্ষতি না করিবিয়া, কোনো জীব হিংসা না করিও এবং এবং কারণে শত্রুতা না করিবিয়া, শান্তি পেবা, বুঝলি? কারণে অন্যায় না করিবিয়া, কারণে শত্রুতা না করিবিয়া, তারপর ইয়া ক্ষতি করি নদিবিয়া। এই হইতে বুদ্ধ ধর্ম। অন্যায় না করলিয়ে, হিংসা না করলিয়ে, ক্ষতি না করলিয়ে, শত্রুতা না করলিয়ে, এই ছেলেরা কইছে বৌদ্ধ ধর্ম। অর্থাৎ রাগ দেশ মোহ ইনি নকরলেই বৌদ্ধ ধর্ম হয়ে যায়, বুঝো? তে তুমি যে ডেং বাচ্চা আমি ঘৰৰ উকুনে ইয়ে করি এই মরিবিয়া এই মাত্র কিছু নহব আর ইয়ে বর্তমান বহু মজ্জন মানুষ মালুরও মতন তারাইও মতন তারাইও হেই এই তারা ইয়ে ইয়ে কি হয়েছে কেয়ামত, এই এই কেয়ামত এটাতে এ তারা কেয়ামত বলে অবহুয়ন। কেয়ামত অর্থ মানে ধ্বংস হয়ে যাবাকে মানুষ। কেয়ামত অর্থ মানুষ একবার ধ্বংস হয়ে যাবাকে, কারণ জ্ঞান নজর তাজা মারিব তাজা মারিব তাজা মারিব তাজা মারিব তাজা মারিব তাজা মারিব এর ধ্বংস হয়ে যাবাক কই ইয়াং যে কেয়ামত। মানুষ তো যখন জ্ঞান নেই তারা যায় মারিব তারা যায় মারিব তারা যায় মারিব, মানুষ ব্যাকুল ধ্বংস হব। এই যে কেয়ামত করে চিনি হয়ে বুঝল। যে মানুষ এনেও মুই দেখো বাংলাদেশের মানুষ বেশি হন জায়গা নেই, খাটাখাটি করিয়ে চাকরি নহলো আর ইয়ে মানুষ যে মনে খন চাকরি নেই, আমার তুন খিলে ভাত কেবং জায়গা নেই, হ্যাঁ এই এখন কি করতেছ তুমি? একমাত্র তুমি কারোর অন্যায় নকরো, হিংসা নকরিও, বুঝ? ক্ষতি করি নযো মানুষরে। ইনি একদাই করতাম দে নবারিব আর তবুও ফালি নকরিও, বুঝ? জ্ঞান দিলে সুখ হব দে, এই জ্ঞান নধরে দুখ। সম্যক দৃষ্টি হলে কই ইহকাল বলা সুখ সাধু সাধু বাদ্য।